নমস্কার বন্ধুরা, S B academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার নিয়ে আলোচনা করছি, তিন চার নম্বরের প্রশ্ন। তো দেখো, প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্ন তোমাদের কিন্তু কমন আসবে। প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহের কারণ আলোচনা করো, যেখানে সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় কারণটা ভালো করে দেখে যাবে। এবং তারপরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো এবং সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খতরনাক ভাইটাল, ভালো করে পড়ে যাবে। আমাদের পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের ব্যর্থতার এবং তার সঙ্গে তার ফলাফলটা ভালো করে কিন্তু মুখস্থ করে যাবে। পাঁচ দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রক্রিয়া আলোচনা করো। এটাও কিন্তু most most important, most most vital বলে মনে করি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খতরনাক ভাইটাল। চলো এবার আমি তোমাদের ছয় দাগের প্রশ্ন আলোচনা করি, সিপাহী বিদ্রোহের শিক্ষিত সমাজের ভূমিকা, ঠিক আছে, বা সিপাহী বিদ্রোহের শিক্ষিত সমাজ কেন অংশগ্রহণ করেনি, কোশ্চেনটা ঘোরাতে পারে। এবং টিকা লেখো, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহল, এটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। টিকা লেখো, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহল, এটা কিন্তু ভালো করে পড়বে। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন ভালো করে পড়বে, সেটা হচ্ছিল সিপাহী বিদ্রোহে মঙ্গল পাণ্ডের ভূমিকা কী, বা সিপাহী বিদ্রোহে মঙ্গল পাণ্ডের ভূমিকা লেখো। এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন আমি বলতে পারি, খুবই গুরুত্বপূর্ণ নয় দাগের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র, মহারানীর ঘোষণাপত্র। আর বাকি চ্যাপ্টারগুলো খুব তাড়াতাড়ি আমি সাজেশানগুলো করে দেবো। আমি বলতে পারি হান্ড্রেড পারসেন্ট তোমাদের এই প্রশ্নগুলো কমন আসবে এবং আমি এর উত্তরপত্র কিন্তু আমি কিন্তু ডাউনলোড করব, ঠিক আছে, মানে ডাউনলোড না আপলোড করব যাকে বলে, তোমাদের কোনো ভয় নেই। আর তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে, আর আমি আপলোড করে দেবো। আর খুব তাড়াতাড়ি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান ফাটাফাট আমি এই মাসের মধ্যে সব কিছু করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। S B academic Center তোমাদের সঙ্গে আসে পাশে আপদে বিপদে সব সময়ের জন্য থাকবে। বাই, সব বাই, ভালো থাকবে।